ডাইনি অপবাদ দিয়ে এক জনজাতি মহিলাকে হত্যা, তথ্য মুছে ফেলতে মাটি চাপা। খবর পেয়ে দুদিন পর ঘটনাস্থলে ছুটে গিয়ে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। পশ্চিম ত্রিপুরা জেলা সিধাই থানাধীন মনকুবরা জনজাতি পাড়া এলাকায় ডাইনি অপবাদ দিয়ে নন্দরানী দেববর্মা নামের এক জনজাতি মহিলাকে হত্যা করে মৃতদেহ মাটির নিচে পুঁতে রাখার ঘটনায় নজনের বিরুদ্ধে মামলা নিল সিধাই থানার পুলিশ। পুলিশ মামলা হাতে নিয়ে সম্ভাব্য স্থানগুলিতে তল্লাশি চালিয়ে যাচ্ছে। অভিযুক্তরা হলেন অমিত দেববর্মা, অসিত দেববর্মা, উমাচরণ দেববর্মা, প্রফুল্ল দেববর্মা, বুধরায় দেববর্মা, সমীর দেববর্মা, প্রবীর দেববর্মা, বুদ্ধ দেববর্মা ও সুশীল দেববর্মা। অভিযুক্তরা সকলেই গ্রাম থেকে পালিয়ে আছে, কাউকেই পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। তবে খুব শীঘ্রই অভিযুক্তদের পুলিশ গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার নমিত পাঠক। এই মামলার তদন্তকারী পুলিশ অফিসার হলেন মামুন উল্লাহ কাজী। উল্লেখ্য, সিধাই থানার অভিচরণ মঞ্চরণ কোবরা পাড়ায় এক যুবতী অসুস্থ হয়ে পড়েছিল। তখন নন্দারানী দেববর্মা নামের এক মহিলার কারণে ওই যুবতী অসুস্থ হয়ে পড়েছে বলে অভিযোগ তুলে গ্রামের কয়েকজন মানুষ। আর এই নিয়ে গ্রামে ডাকা হয় সালিশি সভাও। সভায় নন্দরানী দেববর্মা নামে ওই মহিলাকে হত্যার নির্দেশ দেয় গ্রামের মাতব্বররা। আর এর জেরে গত ছাব্বিশে অক্টোবর নন্দারানী দেববর্মা নামের জনজাতি ওই মহিলাকে হত্যা করে ঝুলিয়ে দেয়। ঘটনা লুকিয়ে রাখতে মাটির নিচে চাপা দেওয়া হয় তার মৃতদেহ। মৃতার বোন তখিতি দেববর্মা এই ঘটনা জানায় মান্দাই থানার পুলিশকে। ঘটনাটি সিধাই থানা এলাকা হওয়ায় মান্দাই থানার পুলিশ সিধাই থানার পুলিশকে হস্তান্তর করে দেয়। এই খবর পৌঁছানো মাত্রই দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে সিধাই থানার ওসি, মোহনপুর মহকুমার পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, পশ্চিম জেলার police super Namit Pathak, forensic team সহ বিশাল পুলিশ বাহিনী দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে মাটির নিচে বাক্সবন্দি করে পুঁতে রাখা মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। এই ঘটনায় বর্তমানে গোটা গ্রামে অন্যান্য জনজাতি মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
बताया कि उनकी सिस्टर, उनका नाम है नंदरानी देबबर्मा, तो उनको असॉल्ट करके कुछ लोगों ने जो है असॉल्ट करके then she was buried also after the assault. तो उसमें चार पांच लोगों का नाम आया, सस्पेक्टेड लोग हैं।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর তার মধ্যে সৌন্দর্য এক আকর্ষণ। যদি সৌন্দর্য হারিয়ে যায় তাহলেই সব বৃথা। আসলে আলোচনা করছি টাক নিয়ে। যাদের টাকের সমস্যা তাদের জন্য অত্যন্ত সুখবর। এখন আরামবাগেই আপনি মাত্র এক ঘন্টার মধ্যে টাক সমস্যার সমাধান করে নিতে পারেন উন্নত মানের প্রযুক্তি ও বিশেষজ্ঞ দ্বারা বিনা অপারেশনে। এই টাকের ওপর যে চুল বসানো হয় তাতে না আছে কোনো সাইড এফেক্ট, আর সবচেয়ে বড় কথা, আপনি এই চুল রোজকার মতো শ্যাম্পু সাবান দিয়ে পরিষ্কারও করে নিতে পারবেন। আপনার পছন্দের মতো চুলের স্টাইল করে নিতে চলে আসুন আরামবাগের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা আর কে হেয়ার সলিউশনে। আমাদের ঠিকানা আরামবাগ লিংক রোড, ইউবিআই বিল্ডিংয়ের তিনতলায়। ডেস্কে দেয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানুন আর শুনুন কর্ণধার কি বলছেন। পুজোর কি কি অফার আছে জেনে নিন। তাহলে আর দেরি কেন? পুজোয় আপনাকে আকর্ষণীয় সুন্দর করে তুলতে চলে আসুন আর কে হেয়ার সলিউশনে। নারী পুরুষ সকলেই হয়ে উঠুন আকর্ষণীয় আর পুজোর ছন্দে ভেসে যান অনাবিল আনন্দে।
নমস্কার, আমাদের শপের নাম হচ্ছে আর কে হেয়ার সলিউশন। এর ব্রাঞ্চ আছে আরামবাগ, শিয়াখালা, ইলাইপুর এবং ডানকুনিতে। আপনি হেয়ার সলিউশন সম্বন্ধে যে জানতে চাইছেন, এটা হচ্ছে যেসব মানুষের ছেলে এবং মেয়েদের হেয়ার ফল হয়ে গিয়ে টাক পড়ে গেছে মাথায়, তাদের জন্য পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে হেয়ার প্যাচ লাগিয়ে উনি ওনার মতো হেয়ার স্টাইল যেমন চাইবেন, কোনো অফিসিয়াল লুক, কোনো অ্যাডভান্স হেয়ার স্টাইল এবং যে কোনো লুক উনি করাতে চাইলে সেটা আমরা করিয়ে দেব। এবং তার সঙ্গে উনি জন্মগত হেয়ার যেভাবে ব্যবহার করে এসেছেন, স্নান করবেন, শ্যাম্পু করবেন, হেয়ার সিরাম বা তেল ইউজ করবেন, সমুদ্রে স্নান করবেন, হেলমেট পরবেন, ঘুমাবেন, টোটালি ন্যাচারাল লুকে উনি টোটালটাই জন্মগত চুলের মতো ব্যবহার করবেন। এবং এই যে ধরুন যেসব মানুষের হেয়ার উঠে গিয়ে টাক পড়ে গেছে, এনারা যে এই যে হীনমন্যতায় ভুগছে, ধরুন একটা ভালো ড্রেস পোশাক পরলেন, পরে দেখা যাচ্ছে উনি হেয়ারটার জন্য ওনার মতো করে উনি লুক নিয়ে ফাঁকে বেরোতে পারছেন না, হীনমন্যতায় যে ভুগছেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আমাদের আর কে হেয়ার সলিউশন আরামবাগ অফিসে যোগাযোগ করুন বা যে কোনো সেন্টারে আমাদের যোগাযোগ করুন। পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আমরা এই হেয়ার বসিয়ে আপনার সৌন্দর্য ফিরে আপনি বাড়ি যাবেন, কোনো অসুবিধা হবে না।
কোনো সাইড এফেক্ট কোনো সাইড এফেক্ট আছে কি?
নো নো নো, আমাদের এই প্যাচ তিন রকম সিস্টেম ব্যবহার হয়। এক হচ্ছে ক্লিপিং সিস্টেম, এক হচ্ছে পেস্টিং সিস্টেম মানে আঠা দিয়ে, আর একটা হচ্ছে শুধু টেপ সিস্টেম। তিনটে সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন এবং কোনো সাইড এফেক্ট কোনো কিছু ব্যাপার নেই। এটা টোটালি আমাদের গ্লু যেগুলো আছে এটা ইম্পোর্টেড হেয়ার এবং গ্লু, এগুলো কোনো সাইড এফেক্ট কিছু হয় না, টোটালি মেডিকেলের সিস্টেম ওটা।
আচ্ছা, পুজো সামনে, পুজোতে কিছু অফার কি দিচ্ছেন?
হ্যাঁ, পুজোয় অফার দেওয়া হচ্ছে। আমাদের কোরিয়ান প্যাচের ওপর ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অস্ট্রেলিয়ান প্যাচের ওপর এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এবং মিরাজ প্যাচ বা ফুললেস প্যাচ, বহু রকম প্যাচের কোয়ালিটি আছে আমাদের, সেই দামি প্যাচের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।